আসসালামু আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দেখেন একেবারে লাক্সারি শিফনের মধ্যে একেবারে অসাধারণ একটা Pakistani dress, Pakistani inspired dress, যেটা থাকছে আপনার টোটাল চারটা কালার। দেখেন প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে ফিরোজা কালার। দেখেন একেবারে অসাধারণ ড্রেসটা, দেখেন সেই লেভেলের একেবারে সম্পূর্ণ জারি সুতার কাজ করা জিরো সিকোয়েন্সের মধ্যে, দামান পোর্শন থেকে একেবারে আপার পোর্শন পর্যন্ত, আপার টু লোয়ার পোর্শন পর্যন্ত সম্পূর্ণ কাজ করা থাকছে। ওনারা দেখেন কি সুন্দর জারি সুতার কাজ করা, দেখেন একেবারে প্রেমে পড়ে যাওয়ার মতো। দেখেন ড্রেসটা, প্যান্টটা থাকছে ইন্ডিয়ান পপেটো সিল্কের মধ্যে, দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন একেবারে অসাধারণ। তিন চারটা কালার দেখাচ্ছি, চারটা কালারই একেবারে সুন্দর। তারপর দেখাচ্ছি আপনাদেরকে ড্রাগন কালার। দেখেন ড্রাগন কালারটা দেখেন একেবারে অসাধারণ, কি সুন্দর একেবারে পেটানো সুতার কাজ করা। ওনাটা দেখেন, দেখেন একেবারে রাজকীয়, একেবারে পরি পরি ভাইব দিবে ড্রেসটা, দেখেন অসাধারণ একেবারে। ড্রেসগুলো লং থাকছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত এবং বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। দেখেন এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। ড্রেসগুলো একেবারে একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, একেবারে স্পেশাল স্পেশাল অকেশনে স্পেশাল ড্রেসগুলো পাচ্ছিলেন একেবারে নামমাত্র মূল্যে। এই ড্রেসগুলো এখন কিনে ফেললেই একেবারে পয়সা উসুল, একেবারে হট ডিলের মধ্যে এই ড্রেসটা পাচ্ছেন, একেবারে অসাধারণ। তারপরে কালার দেখাচ্ছি, লাস্ট ওয়ান হচ্ছে আমাদের হোয়াইট কালার। দেখেন সাদা পরি, দেখেন একেবারে কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই অসাধারণ। একেবারে স্পেশাল এডিশনের অল্প কিছু ড্রেস আমাদের, সে অল্প কিছু ড্রেসগুলো আপনাদের মধ্যে ভাগ্যবান আপুরা নিয়ে নেবেন, কারণ হচ্ছে এটা দিচ্ছে একেবারে চিপ রেটের মধ্যে ড্রেসগুলো। এগুলো স্টিচ আনস্টিচগুলো কিনতে হলে আপনাদেরকে দুই হাজার তিন হাজার গুনতে হবে এবং আনস্টিচ স্টিচগুলো কিনতে গেলে চার পাঁচ হাজার টাকা গুনতে হবে। সেইখানে আমরা একেবারে নামমাত্র আনস্টিচ ড্রেসের থেকেও কম দামে দিচ্ছি। তো এখন আপনাদেরকে লাস্টে আপনাদেরকে কালারগুলো দেখাই দিচ্ছি। দেখেন একটা হচ্ছে ফিরোজা কালার বা পেস্ট কালার কেউ বলে, একটা হচ্ছে ড্রাগন কালার, একটা হচ্ছে mustard yellow colour, last one colour হচ্ছে হোয়াইট কালার। সো আবারও দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।